হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। বাট আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের প্যান্ট কালেকশনগুলো, যেগুলো আপনি আমাদের কাছ থেকে জাপানিজ, কোরিয়ান স্টাইলিশ ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন। মানে এখানে ওয়েস্টার্ন প্যান্টও পাবেন, বুটকাট প্যান্ট পাবেন, ফর্মাল প্যান্ট পাবেন, প্লাজো টাইপের প্যান্ট পাবেন। তো এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন, যেগুলো মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের ভিডিও ড্রেসগুলো খুবই চমৎকার হয় আর এগুলো এক পিস করে হয়, যার জন্য ভিডিও দেখা মাত্র শেষ হয়ে যায়। আপনাকে বলবো ভিডিওর একেবারে উপর থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে ভিডিওর শেষ অবধি তো দেখা যায় অনেক সুন্দর কিছু প্যান্ট থাকে যেগুলো আপনার পছন্দ হবে অনেক বেশি। বাট আপনাকে বলবো এর জন্যই উপর থেকে কিন্তু দেখলেই আপনি বুঝতে পারবেন না যে আসলে কি থাকতে পারে। তাই আপনাকে অবশ্যই একবার নিচ অব্দি ভালো করে দেখতে হবে, দেন আপনি অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে নিতে হবে। ডিরেক্টলি কল করেও দিতে পারেন যদি এখানে লেট হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের রাশ থাকে, ব্যস্ততার জন্য আমরা লেট করে ফেলি ভিডিও দিতে কিংবা রিপ্লাই দিতে। তো আপনাদেরকে বলবো প্রয়োজনে আপনি আমাদেরকে ফোন কল করতে পারেন। আর যারা অনলাইন বিজনেস করার জন্য হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের বাংলা নাম্বারে ডিরেক্টলি কল দিতে পারেন হোলসেল নেওয়ার জন্য অনলাইন থেকে। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো নেভি ব্লুর মধ্যে এই কালারটা মানে এই প্যান্টটা ছিল, যেটা ওয়েস্টটা হয়ে যাবে 30 আর হলো 38 পেয়ে যাবেন লেনটা। প্রাইস হলো মাত্র 200। আমি বলে দিই এই ভিডিও ড্রেসগুলো মাত্র 200 এর মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডে আরেকটা ছিল যেটা ব্ল্যাক কালার, দেখুন এটা 30 থেকে 31, I mean 30-32 West হয়ে যাবে, লেনটা 40 আছে, অনেক বেশি লং হয়ে যাবে। ব্ল্যাকের মধ্যে ছিল মাত্র 200। এই ফর্মাল প্যান্টগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড হয়ে থাকে আমাদের কাছে, বাট আমরা ব্যস্ততার জন্য প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে পারি না। প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসা হয়, বাট প্যান্টের ভিডিওটা নিয়ে আসা হয় না। অনেক বেশি ডিমান্ড করেছিল আমাদের কাছে, যার জন্য আমরা ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনাকে বলি এই প্যান্টগুলো নিয়ে নেবেন মাত্র 200 এর মধ্যে। এটা দেখুন 30-এর মধ্যে কোমর ছিল, 38 লেন্থ হয়ে যাবে, মানে লংটা 38 হয়ে যাবে, খুবই চমৎকার, মাত্র 200। আপনি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেবেন তাহলে অর্ডারটা কনফার্ম হবে, নয়তো দেখা যায় ভিডিও শেষ হওয়ার পরপরই আমাদের এখানে ড্রেসগুলো পাবেন না। 27-28 হবে কোমরটা, আর হলো 37 এখানে দেওয়া আছে, আমরা মেজারমেন্ট করে রেখেছি সবকিছুই, তো বলে দিই যেটা করা থাকবে না। আর আপনাকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি আপনার ওয়েস্ট আর লেনটা বলে দিবেন, যেমন লেন্থ চাচ্ছেন বা ওয়েস্ট চাচ্ছেন প্যান্টগুলা, তো বলে দিবেন। আর যদি সেটা পসিবল না হয় আমাদের থেকে জেনে নেবেন, আমরা বলে দিব আপনাদেরকে। বাট এগুলো ওয়েস্টটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা একটু হেলদি সাইজের চাচ্ছিলেন তারা 34-36 ওয়েস্টের মধ্যে নিতে পারেন। আর লেন্থটা কিন্তু অনেক বেশি, এটা 47 অব্দি লং আছে, তো এগুলো নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। চকলেট কালারের মধ্যে এই প্যান্টটাও দেখতে পারেন, খুবই চমৎকার ছিল। ফ্যাব্রিকটা এত সফট আর এত প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হলো 30-এর মধ্যে কোমর হয়ে যাবে আর 38 লেন্থ হবে। দেন ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন এটা 28 কোমর আছে, 37-38 লেন্থ হবে, নিয়ে নিতে পারেন। লংটা হলো 37-38, এটা দেখতে পারেন। এটা কোমরটা 28 আছে আর লেন্থটা হলো 38 আছে, খুবই চমৎকার একটি প্যান্ট, মাত্র 200।
প্লাজো যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন স্কাই কালারের মধ্যে, প্লাজোটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 200। তো এখানে অনেক বেশি প্যান্ট রেখেছি আমরা আপনাদের জন্য, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আপনাদেরকে বলি, আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হয়, আপনি দেখে নিতে পারেন। আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আমাদের ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। আর আপনি যারা এই ভিডিও দেখছেন, যদি ভেবে থাকেন এর পাশাপাশি আপনি টপস নেবেন, সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখার জন্য ওয়েট করতে হবে, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনি পারচেস করে নিতে পারবেন। আমাদের ভিডিও ড্রেসগুলো খুব কম থাকে, 40-50 পিস নিয়ে আমরা একটা ভিডিও করে থাকি, বাট আমাদের কাছে কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি থাকে শোরুমে, তো সব কিছু একসাথে ভিডিও করা যায় না, ভিডিও অনেক বেশি লেন্থ হয়ে যাবে। তো আপনাকে বলবো, আপনি প্রয়োজন আমাদের কাছে এই ড্রেসগুলো শেষ হওয়ার পরেও বা প্যান্টগুলো শেষ হওয়ার পরেও যদি আরও কিছু প্যান্ট লাগে বা টপস লাগে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ভিডিও কল করে পারচেস করে নিতে পারবেন। নেভি ব্লুর মধ্যে ছিল 30 থেকে 40 ওয়েস্ট হয়ে যাবে, যেহেতু রাবার দেওয়া আছে দেখুন, তো এটা অনেক ফ্লেক্সিবল। আপনি 30 থেকে 40 আর 40টা লেন্থ হবে 40। ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 200। দেন ব্ল্যাকের মধ্যে এটাও দেখতে পারেন, 26 থেকে 30 কোমর হবে, 34 লেন্থ হবে এটা। হোয়াইট লেগ প্যান্টটা পেয়ে যাবেন মাত্র 200। চমৎকার একটি কালারের মধ্যে ছিল, যদিও আগেও এরকম একটা কালার আমাদের কাছে এসেছিল, তো এটাও দেখতে পারেন 28 কোমর হবে, এটা হাই ওয়েস্ট, লেন্থ হবে 38, মাত্র 200। ব্ল্যাকের মধ্যে ছিল স্ট্রেচেবল, যেটা ফ্রি ওয়েস্ট হয়ে যাবে, প্লাজো কাট করা আছে, 38 লেন্থ হবে, মাত্র 200। নেভি ব্লুর মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, যেটা 28 থেকে 30 কোমর হবে, লেন্থ হবে 37, মাত্র 200, সেম প্রাইস। আজকের ভিডিওতে যেই প্যান্টগুলো দেখবেন সবগুলোই আসলে 200 করে পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে অফার প্রাইসে। আমাদের এই প্যান্ট কালেকশনের প্রাইসটা হয়ে থাকে রেগুলার প্রাইস 300, বাট আমরা এখন অফারে দিচ্ছি। যারা 24-26 কোমরের জন্য নিতে যাচ্ছেন, হাই ওয়েস্ট প্লাজো কাট করা, এত চমৎকার কাট দেখুন, মাত্র 200 নিয়ে নিতে পারেন। ব্যাক সাইড জিপার দেওয়া ছিল এটা, এটাও দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে 26 থেকে 30 ওয়েস্ট হয়ে যাবে, লেন্থটা 40 আছে, মাত্র 200, সেম প্রাইস। ফর্মাল প্যান্টের অনেক বেশি চাহিদা হয়ে থাকে, অনেক ড্রেসের সাথে কম্বো করে পরা যায়, যার জন্য ফর্মালের চাহিদাটা অনেক বেশি। তো আপনারা কিন্তু এই প্যান্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। এটা দেখতে পারেন 26 আছে আপনার কোমরটা, 40 লেন্থ হয়ে যাবে, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 200। স্ট্রাইপের মধ্যে আরেকটি ছিল, ওয়েস্টটা হয়ে যাবে আপনার 28 থেকে 26 থেকে 28, আর 40 হয়ে যাবে লেন্থটা, সেম প্রাইস। আর নেভি ব্লুর মধ্যেও ছিল আমাদের কাছে, এটাও দেখে নিতে পারেন, নেভি ব্লু 26 থেকে 27 আর 40 ছিল এটার লেন্থটাও, এটাও দেখতে পারেন। অলিভ কালারের মধ্যে ছিল, যারা একটু ওভার সাইজে চাচ্ছিলেন ওয়েস্টটা তারা এটা নিতে পারেন, 32 হয়ে যাবে এটা, যদি অনেক একটু হ্যাভি জিএসএম এটা, 40 লেন্থ আছে, মাত্র 200, সেম প্রাইস। পার্পেল কালারের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন, অনেক চমৎকার একটি কালার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর ফ্যাব্রিকটা বলতে গেলে এগুলো কিন্তু অনেক সামার ফ্রেন্ডলি, বাট আপনার অনেক দেখা যায় অফিস গোয়িং এর জন্য এগুলো পারফেক্ট হবে, আপনি নিয়ে নিতে পারেন। সেম প্রাইস, 26 থেকে 28 হবে ওয়েস্টটা, আর 39 লেন্থ আছে এটার।
দেন ব্ল্যাকের মধ্যে এটাও ছিল নেভি ব্লু, সরি এটা নেভি ব্লু, 26 ওয়েস্ট হয়ে যাবে, 38 লেন্থ হয়ে যাবে এটার। সেম প্রাইস মাত্র 200। প্লাজো কাট করা ছিল আরেকটি ফর্মাল প্যান্ট, এটাও দেখে নিতে পারেন। 26 থেকে 28 কোমর হবে, লেন্থটা হয়ে যাবে 36। নেভি ব্লুর মধ্যে এটাও ছিল অনেক সুন্দর একটি প্যান্ট, যেটার বডি সাইজটা হয়ে যাবে, সরি কোমরের সাইজটা 28 আর লেন্থটা হয়ে যাবে 40, এটা নিয়ে নিতে পারেন। নেভি ব্লুর মধ্যে এটাও ছিল ফর্মাল, এগুলো অনেক সুন্দর, আপনি চাইলেই অনেক চমৎকার চমৎকার কিছু টপস প্যান্টের টপস শার্টের সাথে কম্বো করে পরতে পারবেন। অফিসের জন্য একবার প্রযোজ্য, সেমিনারের জন্য নিতে পারেন, অনেক ধরনের জায়গার জন্য যারা পরিধান করতে চাচ্ছেন, স্পেসিফিক কিছু নির্ধারিত জায়গা থাকে যেগুলোর জন্য নিতে যাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এগুলো মাত্র 200-এর মধ্যে। দেখা যায় এগুলো প্রাইসগুলো আমাদের রেগুলার প্রাইস 300 থাকে, বাট এখন আমরা যে অফারে দিচ্ছি প্যান্টগুলা, স্কার্টগুলা, টপসগুলা, তো এই অফারগুলো আপনি নিয়ে নিতে পারেন। আমাদের কাছে 100 থেকে শুরু করে 350 অব্দি টপস পেয়ে যাবেন, লং ড্রেস পাবেন খুবই রিজনেবল প্রাইসে, আপনি মিডি ড্রেস পাবেন, স্কার্ট পাবেন, প্যান্ট পাবেন। তো এছাড়াও যারা আমাদের জানাবেন আমাদেরকে যে আপনাদের প্রয়োজনটা কি, আমাদের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসার ট্রাই করব। আর আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।